হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে খুবই অসম্ভব মজাদার একটি ভর্তা রেসিপি। আর এই ভর্তাটা আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে পটল দিয়ে। পটলের ভর্তা যে এত টেস্টি হয় সেটা না খেলে আসলে বোঝা সম্ভব না। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট আমরা দেখে নেই ভর্তাটি কিভাবে তৈরি করে নেব। তো দেখুন, ভর্তাটি তৈরির জন্য এখানে আমি 4টা পটল এভাবে খোসাটা উপর থেকে হালকা সবুজ যে অংশটা সেটা আমি একটু বটি দিয়ে চেঁচে তারপর ফেলে দিয়েছি, এটা কিন্তু আমি ছিলে নেইনি। তো এর সাথে কিছু কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো এগুলোকে এখন আমি একটু সেদ্ধ করে নেব। তো এর জন্য এখানে আমি হাফ কাপের মতো একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু ভাপিয়ে নেব। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নেব, কারণ এটা আমি ঢাকনা দিয়ে পুরোপুরি সেদ্ধ করব না। দেখুন, আমি একটু পানিটা বলক চলে আসার পর কিন্তু আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এ পর্যায়ে এটাকে আমি ঢাকনা ছাড়াই সেদ্ধ করে নেব, তাহলে কিন্তু কালারটা দেখবেন অনেকটাই সুন্দর থাকবে আর সবুজ দেখাবে। তো দেখুন, আমার সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন এটাকে একটু নেড়েচেড়ে তারপর আমি পানিটা একদম শুকিয়ে গেছে, আমি কিন্তু পানিটা ফেলে দেবো না, পুরো পানিটাই শুকিয়ে নিয়েছি। তো এখন এগুলোকে আমি পাটায় বেটে নেব। আপনারা এই কাজটা চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, তবে আমি ব্লেন্ডারে করব না, আজকে পাটাই করব। আর ভর্তা রেসিপি হলে কিন্তু অবশ্যই পাটায় বেটে নিলেই সেটা বেশি টেস্টি হয়। তো দেখুন, এভাবে বেটে নিতে হবে। তো এটা বেটে নেওয়ার পর তারপর আমি যে সাথে কিছু কাঁচামরিচ দিয়েছিলাম সেটাও কিন্তু আমি এখানেই বেটে নেব। তবে আমি পটলটাকে আগে বেটে নিচ্ছি, তারপর আমি কাঁচামরিচটাকেও বেটে নিয়েছি। এই যে দেখুন, তো মরিচটা আর পটলটা কিন্তু এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর এটা আমি আলাদা করে বেটে নিয়েছি, কারণ হচ্ছে ঝালটা কিন্তু হাতে লেগে যাবে শুরুতে যদি একসাথে বাটতে যান। তো আপনারা চাইলে কিন্তু একসাথেও বেটে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তো আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার চলে যাব চুলায়। এটাকে আমি একটু ফোড়ন দিয়ে তারপর শেষ ফিনিশিং দেব। তো এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা পরিমাণে সরিষার তেল গরম করে নিয়েছি। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো এরপর দিয়ে দিলাম আস্ত একটা রসুন থেতো করে নেওয়া। আর এখানে আমি ছোট সাইজের যে রসুনগুলো আছে সেগুলো পুরো একটা রসুন এখানে থেতো করে দিয়েছি। তো রসুনটাকে ভেজে নিয়ে তারপর কিন্তু এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকেও এখন একটু ভেজে নেব, একটু লালচে কালার করে। তো পেঁয়াজ কুচিটা লালচে কালার করে যখন ভেজে নেওয়া হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে এখানে আমি পটল আর কাঁচামরিচের যে পেস্টটা সেটা এখানে অ্যাড করে দিলাম। তো এখন একটু খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, এটা একটু সময় নিয়েই করতে হবে। তো এ পর্যায়ে এখানে আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে তারপর নাড়াচাড়া করে নেবেন। তো এটাকে ভাজার পর তারপর এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে কাঁচা সরিষার তেল। আর এই তেলটা কিন্তু ভর্তার স্বাদকে আরও দ্বিগুণ করে দেবে। তো এটা কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। তো তেলটা দিয়ে তারপর কিন্তু আমি ভর্তার সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো এটাকে খুব ভালোভাবে একটু মিক্সড করা হয়ে গেলে তারপর এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে শুকনো মরিচ। আর আমি শুকনো মরিচটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। তো দুটো শুকনো মরিচ এখানে আমি হাত দিয়ে গুঁড়ো করে তারপর দিয়ে দিলাম। এটার ফ্লেভারটা কিন্তু অসম্ভব সুন্দর আর খেতে তো চমৎকার। তো এই জন্য এখানে আমি অ্যাড করে দিলাম। তো এই পর্যায়ে কিন্তু ভর্তাটা আমাদের একদম ফুল রেডি হয়ে গেছে। তো এখন নামিয়ে নেওয়ার পালা। তো দেখুন আমি একটা প্লেটে নামিয়ে নিয়ে নিয়েছি। আর এটা দেখতেও যতটা চমৎকার, খেতে তো অসম্ভব মজাদার। আসলে পটলের ভর্তাটা যে এত টেস্টি হয় এটা না খেলে বোঝাটাই অসম্ভব। তো আজকে আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।